আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দুইটা সুতা দেখতেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব যে কোন সুতাটা কাজ করলে আপনাদের সবচেয়ে ভালো হবে, যারা বাংলা মেশিন বা অথচ সুইং মানে জ্যাক মেশিন বা এরকম কারেন্টের চলা যে মেশিনগুলো আছে সেটা দিয়ে যারা কাজ করেন, তো কোন সুতাটা কাজ করলে আপনাদের সবচেয়ে ভালো হবে এবং কোন সুতার দাম কত সেটাও আপনাদেরকে বলে দিব। তো এগুলো সাধারণ বিষয়ে আপনারা কমেন্ট করেন বা প্রশ্ন করে থাকেন, সেজন্য ছোট্ট এই ভিডিওটি আপনাদের সামনে করা। তো সবাই ভিডিওটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রথমে এটার কথা বলি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাক্রিলি বা লোকাল গার্মেন্টস এর সুতা আর কি, যেটা হচ্ছে আউট মানে তৈরি করা হয় ছোট ছোট কোনো গার্মেন্টসে আর কি, মানে সাধারণ যাতে লোকাল যেগুলোর কোনো ব্র্যান্ড কিছু থাকে না, এগুলোর তৈরি হচ্ছে এই সুতাটা। এই সুতাটা আর এই সুতাটা দেখেন কতটা পার্থক্য, অনেক, ঠিক আছে। এটাতে যদি কাজ করেন তাহলে আপনাদের মেশিনের টেনশন অতিরিক্ত আপনাদেরকে চেঞ্জ করা লাগতে পারে, ববিন কেস টাইট লুজ এরকম করা লাগতে পারে, মানে প্রবলেম দেখাবে এই সুতাটাতে আপনি কাজ করলে। দেখেন এটা কত নরম আর সুতাটা কত মোটা, কোনো ফিনিশিং নেই, ঠিক আছে। এটার দাম হচ্ছে 25 টাকা। আর বিপরীতে আপনি এটা যদি দেখেন, দেখেন এটার কত ফিনিশিং কত ভালো এবং কত সুন্দর নিখুঁত ভাবে কিন্তু এটাকে মানে তৈরি করা হয়েছে, ওয়েল্ডিং করা হয়েছে। আর এটা দেখেন কোনো ফিনিশিং নেই, মানে জাস্ট সুতা বানাইলেই হয়েছে এরকম সিস্টেম। আর এটা অনেক ফিনিশিং পূর্ণ। এটা হচ্ছে ব্যান্ড মানে গার্মেন্টস এর সুতা আর কি যেটা বলে। এটাতে সেলাই করলে আপনার সেলাইয়ের ফিনিশিং ভালো হবে, প্লাস কোনো প্রবলেম দিবে না, ফিনিশিং ভালো। আর এটার কোনো ফিনিশিংই নেই। তো দুইটাকে একসাথে কম্পেয়ার করে দেখলাম যে এটাই সবচেয়ে বেস্ট। আর এটার দাম হচ্ছে 30 টাকা, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে কোনটাতে কাজ করলে আপনাদের ভালো হবে আর কোনটাতে কাজ করলে ভালো হবে না, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল ছোট্ট ভিডিওটা। তো সবাই এই সুতাতে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সেলাই ভালো হবে এবং কি মেশিনের টেনশন তো চেঞ্জ করা লাগবে না, সুন্দরভাবে কাজ করতে পারবেন। আর এটাতে কাজ করলে আপনাদের সেলাই প্রবলেম হতে পারে, টান খাইতে পারে, কুচ পড়তে পারে, এই ধরনের প্রবলেম আপনারা এটাতে কাজ করলে হইতে পারে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওতে লাইক করে দিবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।